Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to create Taskin channel. আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসছি। আমি এখন যে শপটাতে আছি এটা একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড শপ, যেখান থেকে পাইকারি এবং খুচরা এবং হোলসেল সবভাবেই আপনারা হিউজ পরিমাণ কালেকশন কিনতে পারবেন। এখন আমি যে ভাইয়ার সাথে দাঁড়িয়ে আছি, ভাইয়া এই শপটাতে আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপনার নামটা কি ভাইয়া?
Tarek.
হ্যাঁ, Tarek ভাইয়া, আপনাদের শপে আসলাম এবং জানলাম যে এই শপটাতে বিভিন্ন ধরনের এক্সপোর্ট ওরিয়েন্টেড বিভিন্ন ধরনের ফ্যাশন প্রোডাক্টগুলো আছে, যেমন shirt, T shirt, polo shirt, বিভিন্ন ধরনের আইটেম এখানে পাওয়া যাচ্ছে এবং এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট ওরিয়েন্টেড এবং হোলসেলের মাধ্যমে আপনারা বিক্রি করে থাকেন মেইনলি, এবং আপনারা এখান থেকে পাইকারি বা খুচরাও দু একটা প্রোডাক্ট বিক্রি করে থাকেন। ভাই, আপনারা কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করে থাকেন আপনি যদি একটু দেখাতেন।
আমরা এখানে যারা ব্র্যান্ডের ব্লুবেরি, ফ্লাক্স, ইউএস পোলো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শার্ট বিক্রি করে থাকি।
ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন যে এই শপটাতে বিভিন্ন ধরনের বিশ্বের বড় বড় ব্র্যান্ডের বায়ারের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো সেল করা হয়, হোলসেল করা হয়। এখানে ভাইয়া বলছেন যারা, ব্ল্যাকবেরি, তারপরে S&M, যে ইএস পোলো, এরকম সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ইউএস পোলো, ফ্লাক্স।
এটা আশরাফ সেতু টঙ্গীতে অবস্থিত এই শপটা। এই শপটা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এরা সেল করে থাকেন, হোলসেল করেন মেইনলি। আর এই প্রোডাক্টগুলো সবগুলো কোয়ালিটিফুল এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড সব প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণের স্টক করে রাখা হয়েছে বিভিন্ন ধরনের আইটেমগুলো। তার ভিতরে এখানে বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্যাকেজিং করে রাখা হয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো, বিভিন্ন ধরনের pant. তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু ডিসপ্লে করে রাখা আছে, বিভিন্ন ধরনের শার্ট, বিভিন্ন বায়ারের, ইগলস বায়ারের আমি দেখতে পাচ্ছি একটা, তারপরে এখানে যারা, এগুলো একেবারে অরিজিনালটা। বায়াররা এখান থেকে এদের 5টা টোটাল শপ আছে মিরপুরে, তারপরে আশরাফ সেতুতে 2টা শপ আছে। হিউজ পরিমাণ কালেকশন এখানে শুধুমাত্র ডিসপ্লে করে রাখা আছে, আর বাকি প্রোডাক্টগুলো সবই এরকম লট আকারে আসছে, বিভিন্ন ধরনের প্যাকেজিংয়ে আসছে। এইগুলো সম্পূর্ণ প্যাকেজ করে রাখা আছে। ভাই, আপনি একটু একটা প্যাকেজ যদি দেখাতেন যে কি পরিমাণ প্রোডাক্ট বা কি প্রোডাক্ট এগুলোতে আছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে একটা প্যাকেজ থেকে বিভিন্ন ধরনের শার্ট বের করছে। এটা কোন ব্র্যান্ডের ভাইয়া? ইয়েস পোলোর একটা শার্ট বের করছে ভাইয়া। এটা সম্পূর্ণ এক্সপোর্ট ওরিয়েন্টেড। এখন এখান থেকে তারা হোলসেল দিয়ে থাকে, সারা বাংলাদেশে এরা হোলসেল দিয়ে থাকে। আপনারা আমার প্রিভিয়াস একটা ভিডিওতে অনেক কমেন্টস করছেন যে ভাইয়ারা কোথায় একটা ভিডিও বানান যেখান থেকে ইউজ পরিমাণ এক্সপোর্ট ওরিয়েন্টেড বিভিন্ন ধরনের শার্ট, টি শার্ট, প্যান্ট পাওয়া যাবে। আপনারা দেখছেন এই শপটাতে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের এক্সপোর্ট ওরিয়েন্টেড বিভিন্ন ধরনের শার্ট, টি শার্ট, তারপরে মেইনলি প্যান্ট পাওয়া যাবে। আপনারা অবশ্যই আমি আমার এই শপটা ভিজিট করবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই শপটার মোবাইল নাম্বার, অ্যাড্রেস সম্পূর্ণটা দিয়ে দেবো। আপনারা যদি এই শপটাতে আসেন অবশ্যই এই ভাইয়াটাকে দেখতে পারবেন। ভাই, আপনার নামটা যেন কি ছিল?
Tarek.
Tarek ভাইয়া। Tarek ভাইয়ার সাথে আপনারা দেখা হবে। Tarek ভাইয়া, এই শার্টগুলোর হোলসেল প্রাইসটা কত?
ব্লুবেরি শার্ট আপনাদের হোলসেল হচ্ছে 300 টাকা, ফুল স্লিভ, হাফ স্লিভ আছে 290 টাকা।
ভাইয়া এখানে বলছে যে এই ব্লুবেরি শার্টটা, এই ব্র্যান্ডের শার্ট আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু একটা খুবই ভালো কোয়ালিটির। আর আমি ভিউয়ার্স আপনারা জানেন যে এক্সপোর্ট ওরিয়েন্টেড আর 100% নির্ভুল তথ্য দিয়ে থাকি, যে আমি আমার ভিডিওগুলো সবগুলো এক্সপোর্ট ওরিয়েন্টেড পোশাকের উপর ভিডিও করা। আপনারা দেখতে পাচ্ছেন 100% কোয়ালিটি ইনশিওর এবং একটা ভালো একটা ব্র্যান্ড শপ, যেখানে ব্লুবেরি এই শার্টটাকে 300 টাকা পেয়ে যাবেন। আর মনে হয় না 300 টাকায় এরকম এক্সপোর্ট ওরিয়েন্টেড শার্ট আর কোথা থেকেও আপনারা পাবেন। এটা হোলসেল একটা মার্কেট, সম্পূর্ণ মার্কেটটাতে হোলসেল করা হয়, সেই জন্য আপনাদের এই রেটটাতে আপনারা যদি খুচরা নিতে চান তবুও এই 300 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাছাড়া আপনি এইটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 300 টাকা দামে কোনো শার্ট পাওয়া প্রায় অসম্ভব। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং এই কালেকশনের জন্য তারা হোলসেল দিয়ে থাকে। এদের গোডাউন আছে সাইডে, তাছাড়া এখানে 5টা শপ আছে, সেই জন্য এরা এই প্রোডাক্টগুলোর মূল্য 300, 350। ভাইয়া, এই প্রোডাক্টটার প্রাইসটা কত?
ব্লুবেরি দুইটাই সেম প্রাইস, এটাও আপনার পাওয়া যাবে 300 টাকায়।
হ্যাঁ, এটাও ব্লুবেরি, এটাও 300 টাকায় পাওয়া যাবে। তাছাড়া এখানে দেখছি জারা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে। ভাই, এই জারার এই শার্টটার প্রাইসটা কেমন?
যারা শার্টের প্রাইস আপনার 250 টাকা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্লুবেরি শার্টটা 200 300 টাকা, এই জারার এই শার্টটা 250 টাকা। কারণ এখান থেকে এরা স্টক লটের মাল কেনে এবং পাইকারি এবং খুচরা এবং হোলসেল দিয়ে থাকে, সেই জন্য প্রাইসটা এত লো, কিন্তু কোয়ালিটি কিন্তু 100% ওকে ইনশিওর করা সব প্রোডাক্ট এবং অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো। ভিউয়ার্স, আপনারা যদি আশরাফ সেতু বা উত্তরার এই সাইডে এই শপটা আসেন, আপনারা দেখতে পারবেন যে সম্পূর্ণ প্রত্যেকটি প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল এবং একটু মানে গার্মেন্টস, সম্পূর্ণ গার্মেন্টস ওরিয়েন্টেড। এখানে এক্সপোর্ট ওরিয়েন্টেড, ভুল গেছে কাটিয়ে দেবো না, সম্পূর্ণ এক্সপোর্ট ওরিয়েন্টেড গার্মেন্টস। এখানে একটা প্রোডাক্টও আপনি পাবেন না যে লোকাল কোনো গার্মেন্টস ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনার এখান থেকে বিভিন্ন ধরনের শার্ট, প্যান্ট, তাছাড়া বিভিন্ন পোলো শার্ট, বক্সার, বিভিন্ন কিছু এখানে পাইকারি এবং হোলসেল আপনারা পেয়ে যাবেন। আপনারা আশা করি আমার এই ভিডিও ডিসক্রিপশনে এই শপটার অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা আসবেন এবং দেখবেন। অবশ্যই যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি ইফেক্টিভ মনে হয়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট দিয়ে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। এই এক্সপোর্ট ওরিয়েন্টেড এত ভালো ভালো শার্ট আপনারা আর কোথায় এই খুচরা মূল্য 300 বা 350 বা 250 টাকায় পাওয়া প্রায় অসম্ভব। তাই আমি মনে করি যে আপনারা এই ভিডিওটা দেখবেন আর এই শপটায় আসবেন। আসার পরে আপনারা নিজেরা দেখে কোয়ালিটি যদি আপনাদের ভালো মনে হয় তাহলে আপনারা কিনতে পারেন। আর যারা হোলসেল বিভিন্ন শপ খুঁজছেন, তারা যদি চান, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এদের বিভিন্ন স্টোর আছে। আপনারা ইচ্ছা করলে সব ধরনের প্রোডাক্ট আপনারা কোয়ান্টিটি যাই হোক তারা দিতে পারবে। এই বলে আমার এই সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভিউয়ার্স, আপনারা আরও দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বক্সার। ভাইয়া, এই বক্সারগুলোর প্রাইসটা কেমন আর এটা কোন ব্র্যান্ড একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা ক্যালভিন, হ্যাঁ ব্র্যান্ডের।
ক্লিন।
আর এগুলা আমরা পাইকারি মূলত একটা বক্সের 3 পিস আছে, এগুলা পাইকারি 150 টাকা পড়ে, 60 টাকা 150 টাকা পড়ে।
ভিউয়ার্স, আপনারা জানেন যে ক্লিন কিন্তু একটা বক্সার, একটা বক্সে 3 পিস থাকে এবং এটার প্রাইসটা অনলি 300 টাকা।
হ্যাঁ, 3 পিস থাকে, হ্যাঁ 3 পিস। এই দেখেন
আপনারা জানেন এইগুলোই আমরা বাইরের থেকে যখন কিনতে যাই 350 বা 400 টাকা প্রাইস হয়, কিন্তু এটা 100% এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্টের,
দেখেন যে এগুলোর স্টিচ এবং সেলাইগুলো কত ভালো এবং এর মানটাও অনেক অনেক বেটার লোকাল সব প্রোডাক্টের থেকে।
স্টিচ
এটা হলো 100% এক্সপোর্ট কোয়ালিটি এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড ব্র্যান্ড কেলভিন ক্লিনের একটা প্রোডাক্ট, অনলি 3 পিসের দাম 150 টাকা, তাহলে 50 টাকা পিস।
ওয়াশ ব্যান্ড অনেক বড়, ওয়াশ ব্যান্ড 150 টাকা, 50 টাকা
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বক্সারগুলো অনলি 50 টাকা পিস।
একটা বক্স।
এরকম প্রত্যেকটি এই শপের প্রত্যেকটি প্রোডাক্টই এক্সপোর্ট কোয়ালিটি এবং এর প্রাইস খুবই কম। আপনারা যদি এই শপে আসেন তাহলে দেখতে পারবেন যে কোয়ালিটিটা কত ভালো। এই শপ থেকে এই সব প্রোডাক্টগুলো কিনে বিভিন্ন শপে এইগুলো বিক্রি করা হয়, শার্টগুলো বিক্রি করা হয় 500-700 টাকা, কিন্তু এখানে শার্ট বা এই শার্টগুলোর প্রাইসটা কেমন?
এগুলো আমরা মূলত পাইকারি 260 টাকা বা 250 টাকা এরকম বিক্রি করা হয়, খুচরা বিক্রির জন্য।
ভিউয়ার্স, আপনারা জানেন যে এগুলো পাইকারি অনলি 250 টাকা বিক্রি করা হয়। আর আপনারা যদি হোলসেল বা পাইকারি নেন তাহলে এরকম 250 টাকায় পেয়ে যাবেন। দেখছেন হিউজ পরিমাণ কালেকশন, আর এগুলো স্যাম্পল শুধু, আর সবগুলো রাখা আছে এরকম বিভিন্ন ধরনের বান্ডেলে এখানে হোলসেল করা হয়। তাছাড়াও এদের আরও তিনটা শপ আছে এবং গোডাউন আছে।
এইগুলো স্টক করে রাখা আছে। আপনারা চাইলে বড় একটা অ্যামাউন্ট বা যে কোনো অ্যামাউন্টে যে কোনো কোয়ান্টিটির বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারেন। শার্ট প্যান্ট যে কোনো কোয়ান্টিটি এরা দিতে পারবে এবং কোয়ালিটিও অনেক ভালো। 2 মিনিট হয়ে গেছে।